আমি সবার জন্যই দোয়া করি। গার্ডিয়ানরা কষ্ট করে আমাকে টাকা দেয়, আমিও কৃতজ্ঞ এবং দোয়া করি। আমি চিন্তা করি, কালকে ব্যাচে বলেছিলাম যে একটা গার্ডিয়ান আমি কষ্ট করার পরেও যখন একটা স্টুডেন্ট পড়ে না, তার বাবা মায়ের সাথে যখন দেখা হয় আমার তখন লজ্জা লাগে যে মানুষটা প্রত্যেক মাসে আমাকে বেতন দেয়, কিন্তু আমি তো এর ইমপ্রুভ করতে পারি না। আর এই কারণে আমি চাই হয় তুমি ভালো হয়ে থাকো, না হয় চলে যাও, হয় গার্ডিয়ানের টাকাটা আমাকে দিলে ওইটা উসুল করে নাও। আর এই কারণে আমি মারি, এই কারণে আমি শাস্তি দিই। শাস্তি দিয়ে কি চাই? যেন উসুল করে। কার এটা, কার উসুল করাটা কার প্রয়োজন? যে দেয় তার প্রয়োজন, কিন্তু আমি মেরে চাই উসুল যেন করে। তাহলে আমাকে ফিল করবা ইনশাল্লাহ। হয়তো আজকে আমার কঠোরতা মন খারাপ হয়, ইনশাল্লাহ যত দিন যাবে আমার প্রতি তত শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা বেড়ে যাবে ইনশাল্লাহ। আর আমি আজকে চাই, আজকে তোমরা আবেগপ্রবণ, কিন্তু আল্লাহর কাছে তো ঠেকা থাকতে হবে। হালাল উপার্জন করবে, সৎ পথে চলবে, সৎরা হয় নির্ভীক, ভয় করে না কাউকে। কিন্তু অসৎ মানুষ অন্তরে সব সময় ভীত সন্ত্রস্ত থাকে। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যা পড়েছি এখন থেকে, আজকে থেকে ইনশাআল্লাহ নিজেকে মোটিভেট করব। আমি এখন থেকে স্বপ্ন দেখবো যে রাহাত বলেছে না যে সবাই টপ লেভেলের সবাই চান্স পায় না, অনেক সময় ব্যাক বেঞ্চারও চান্স পায়। কার কোথায় তকদিরে কি আছে আমরা কেউ জানি না। যারা চেষ্টায় ত্রুটি করে তারা ভাগ্যের দোষ দেয়। চেষ্টায় ত্রুটি করে ভাগ্যের দোষ দেয়া কিছু মানুষের আছেই, দোষ দেয়াই স্বভাব, দোষ দিয়ে বাঁচতে চায়। শাক দিয়ে মাছ ঢাকে যেমন না, তো দোষ দিয়ে নিজের দোষ ঢাকে। এজন্য দোষ ঢেকে কি লাভ হবে, আমি তো আমার জায়গায় আছি, তাই না? দোষ দিলাম, লাভ কি হলো? কিন্তু আমি যদি নিজেকে তৈরি করতে পারলাম তা আমি গেই না, আমার জন্য আমার বাবা মা সম্মানিত হবে। যাক আলহামদুলিল্লাহ অনেক কথা হলো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।